প্রত্যেক বাঙালি ভাইদের কাছে আমার আবেদন যে তোমরা স্টেশনে গিয়ে টিকিট বুক করার চেষ্টা করো এবং কাটা কাটা লাইনে এখান থেকে বিশাখ। আসসালামু আলাইকুম, টিকিট কাটতে এসেছিলাম। অনেক বাঙালি বা যারা চেন্নাই আছে, বিশেষ করে চেন্নাই, কেরালা, ব্যাঙ্গালোরে আছে, তারা কিন্তু টিকিটের জন্য প্রচণ্ড আমার টেনশনে আছে। ঈদে বাড়ি যাওয়া হয়নি, যেমন একটা বড় দুঃখ, আমরা টিকিট পাইনি, যার জন্য কিন্তু আরও অনেক বড় আমাদের একটা টেনশন হয়ে গেছে বাঙালিদের যে টিকিট বুকিং হচ্ছে না। তো এ নিয়ে হতাশা হবেন না, কারণ হচ্ছে কি টিকিট হয়তো পরে আবার নতুন ট্রেন দেবে। তো আমি যেটা মনে করছি, যারা টিকিট এখনও পাওনি, ফ্লাইটের টিকিট এখন সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা রেট আছে। যদি আপনারা মনে করেন যে ফ্লাইটের টিকিট কাটবো কাটবো তাহলে আপনারা কাটতে পারেন। কারণ হচ্ছে কি, আমি যতদূর ভাবছি যে ফ্লাইটের টিকিট মানে প্লেনের টিকিটও আর পাওয়া যাবে না, প্লেনের টিকিটের দাম হু হু করে বাড়ছে। এখন যদি কাটেন এখন দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, তাহলে রেটটা অনেক কম আছে। যেভাবে প্লেনের টিকিট বুকিং হচ্ছে, আমি মনে করছি যে আপনারা ট্রেনের টিকিটের মতো লাস্টে ফ্লাইটের টিকিটে আর পাবেন না। তো যাই হোক, প্রত্যেক বাঙালি ভাইদের কাছে আমার আবেদন যে তোমরা স্টেশনে গিয়ে টিকিট বুক করার চেষ্টা করো এবং কাটা কাটা লাইনে এখান থেকে বিশাখাপাটনা, বিশাখাপাটনা থেকে আপনার হাওড়া এভাবে টিকিট কাটো, কিংবা এখান থেকে ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে হাওড়া এভাবে টিকিটগুলো কাটেন। আর প্রচণ্ড ভিড়, ট্রেনের চাপ হবে, সামনে বকরা ঈদ, অনেকে টিকিট পাননি, অনেকেই স্টেশনে গিয়ে কান্নাকাটি করছে, তার ফুটেজ আপনাদেরকে দিতে পারছি না। আর একটা শেষে বলবো, এই জায়গাটা হলো গিন্টি। আমি গিন্টি স্টেশনে এসেছিলাম চেন্নাইয়ের, খুব সুন্দর একটা জায়গা দেখছেন। ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দেই এবং তার সাথে বাঙালি ভাইদেরকে নিয়ে যে দুঃখ কষ্ট বেদনা তা নিয়ে দু চারটি কথা বলবো। দেখছেন আমার কাছে ফর্মটা আছে, টিকিটটা হয়নি আমাদের আজকেও, তো ভাবছি আমরা ফ্লাইটের টিকিট কাটবো। তো তোমরাও যদি বাড়ি যাও মনে করো, টাকা পয়সার দিকে না তাকিয়ে ফ্লাইটের টিকিটগুলো বুক করো। যাই হোক, ভালো থাকবেন, টেনশন করবেন না। আর যেটা বললাম আমি, যে কাটা কাটাভাবে চেক করেন, বিশাখাপাটনা থেকে চেন্নাই থেকে বিশাখাপাটনা, বিশাখাপাটনাম থেকে হাওড়া, কিংবা চেন্নাই থেকে ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে হাওড়া, এভাবে টিকিটগুলো কাটবেন। বুঝতে পারছি অনেকে দুঃখ কষ্টের মধ্যে আছি আমরা, যে আমরা স্টেশনে গিয়েও টিকিট পাচ্ছি না, কাউকে কাটতে দিয়েও টিকিট পাচ্ছি না। তো এ নিয়ে কেউ হতাশা হবেন না, পরবর্তীতে ট্রেন দিতে পারে। আর যদি যাদের পয়সা আছে তারা <coughs> ট্রেনের টিকিট কাটবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর এই জায়গাটা হলো চেন্নাই, খুব সুন্দর একটা জায়গা। আমরা খুব রিস্কের ওপর ভিডিও করছি, মানে পুলিশে দেখতে পারলে কিন্তু অসুবিধা আছে। যাই হোক, ভালো থাকবেন, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।